আসসালামু আলাইকুম গাইস, দেখতে পারতেছেন এখানে ওনারা কিন্তু চার্জার বাদাই করতেছে। দুজন কিন্তু দুইটা চার্জারের কাজ ধরেছে। এই ভাই কিন্তু কালকে আসছে, কালকের ভিডিওটা আপনারা দেখছিলেন। একদিনের মধ্যেও কিন্তু উনি চার্জারের কাজটি ধরে ফেলেছে। আজকে কিন্তু উনি চার্জার বাদাই করতেছে। তো দেখতে পারতেছেন উনি কিন্তু প্রথম অবস্থায় নতুন হাতে কিন্তু চার্জারটা বাদাই করতেছে। নতুন হিসাবে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কাজটি করতেছে উনি। ভাতিজা কিন্তু চার্জারের কাজ জানে, তারপরেও কিন্তু চার্জার আরেকটি বাদাই করতেছে, যেহেতু কাস্টমারের কাজটা করে দিতে হবে, যার জন্য বাদাই করতেছে। আর এই ভাই এই প্রথম কিন্তু উনি চার্জারের কাজটি শুরু করছে। এর আগে কিন্তু এই কাজগুলা উনি জানতো না, প্লাস করেনি। এই প্রথম ওনারে আমি যেভাবে বলে দিছি সেমভাবে কিন্তু কাজটি করতেছে। নতুন হাতে কিন্তু অনেক সুন্দরভাবে চার্জারটা উনি বাদাই করতেছে। ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে উনি অনেক সুন্দরভাবে চার্জারগুলো বাদাই করবে, যেহেতু নতুন হাতে এইভাবে সে ফিনিশিং দিতেছে, চার্জারটা কিন্তু অনেক সুন্দর হইতেছে। আর যারা ইজি বাইকের এই চার্জারগুলো বাদাই করা শিখতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। মোটর কন্ট্রোলার, চার্জার ওয়ারিং এবং কি সার্ভিসিংয়ের সব ধরনের কাজই প্র্যাকটিক্যালি আপনারা শিখতে পারবেন। তো আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।